গুড আফটারনুন বন্ধুরা। তো আজকে আমি একদম বিকাল থেকে তোমাদের পাশে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আশা করি আজকে আমার ভিডিওটা দেখে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এখন যাচ্ছি ঘুরতে, একটু ঘুরতে বলে বলতে যারা যারা তোমরা আগের থেকে আমার ভিডিও দেখে আসছো, যারা যারা আগের থেকে আমার সাবস্ক্রাইবার রয়েছে ইউটিউবে, তো তারা সবাই জানো আমার একটা মানে অনেক এমনি বলতে গেলে আমার দিদি, কিন্তু আমার সবসময় ওই দিদির সাথে মানে সবসময় ফ্রেন্ডের মতন মজা করি, সবসময় মানে ফুর্তি ধামালি করি। আর ওই দিদির বাড়িতে কিন্তু অনেক দিন গিয়েছি, তোমাদেরকে সবটাই দেখিয়েছিলাম। আর দিদিও আমাদের বাড়িতে অনেকবার আসছিল, সেটাও দেখিয়েছিলাম। সে দিদির নাম তোমরা সবাই জানো, ফুলদি। তো সেই ফুলদিদের বাড়ি যাচ্ছি আমি আর বৌদি। তো ফুলদির মানে কোমর ভেঙে গিয়েছিল, আজকে এক বছর হয়ে গিয়েছে প্রায়। আর কোমর ভাঙার জন্য প্রায় রেস্টে ছিল ছয় মাস মতন। তখন কিন্তু আমারও খুব শরীর খারাপ ছিল, আর আমি তখন আমারও মানে যে অপারেশন হওয়ার মানে প্ল্যানিং চলছিল আর কি। তোমরা জানো আর না, তোমাদেরকে আমি বলিনি আমার কি অপারেশন হয়েছে, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো সেই জন্য আমি ফুলদিকে দেখতে যাইনি। আর সেটার মধ্যে কিন্তু ফুলদি আর আমার মধ্যে একটু রাগারাগি চলছিল। তো সেটাই মানে রাগারাগি চলছে মনে মনে, কিন্তু ভালোবাসাটা তো থাকবে, সেটা না মানে বলে না পরের থেকে ও আপনের থেকে পর ভালো। তো সেরকমই দিদির সাথে আমাদের মানে খুব ভালো একটা বন্ডিং। আর ফোনে কথা কথাবার্তা হয়। আর ফুলদি আসছিল একদিন, আমাকে একটু দেখে আবার চলে গিয়েছে, কিন্তু তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। আর তারপর কালী পূজাতে আসছে, কালী পূজা তোমরা দেখেছো, আমি এক ঝলক বলেছিলাম যে ফুলদি আমার মানে ফুলদি আমার ক্যামেরাতে না থাকলে আমার ব্লগ অধরা, এরকম একটা কথা বলেছিলাম। আচ্ছা যাই হোক, অনেক বকবক করে নিচ্ছি। এদিকে বৌদি দাঁড়িয়ে আছে রাস্তাতে। তো চলো একদম ডাইরেক্ট ওদের বাড়িতে গিয়ে দেখা হবো তোমাদের পাশে। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে আমার ভিডিও দেখে খুব ভালো লাগবে। চলো যাওয়া যাক, অনেক বেরিয়ে দেরি হয়ে গিয়েছে, এখন বাজে পৌনে চারটা। আর জানো ছোটোবেলা, শিবম ইয়ে কর, ই লাগা, গেট লাগা, গেট লাগা দে। তো চলো, ছেলে বাড়িতে আছে, ছেলেকে বলেছি গেট লাগিয়ে দিতে। আর একদম সিম্পল চুড়িদার, সবসময় যেটা পরি সেটাই পরে নিয়েছি। আর এখান থেকে এখানে বেশি দূর না, সেই জন্য রোদ্রু রয়েছে একটুখানি। তো চলো ও গেটটা লাগিয়ে দেবে, লাগা দে। আর এই যে কাপড়গুলো আছে ঢুকাই this, gate লাগা। উঠেছি তো তোমার খিচুড়ি তোমার আছে তো হাই করা আছে, ও ওইটা ওঠানো হয়নি তো চলো বন্ধুরা, এই যে ফুলদির বাড়িতে চলে আসছি বহুত দিন পরে, এক মাস পরে।
হাই করা আছে, এমনি খাইতেছি যে এটা দেখিনি, বাইটিতে দেখছি বহুদিন পরে।
এই যে ফুলদির সাথে আমার সাথে বহুত বড় ঝগড়া হয়েছিল, এখন একটু গলাগলি করে নেই।
হ্যাঁ, ইসলাম গলাগলি করেনি আমরা, এগুলো লাগাইনি, ভালো করে ভালো করে গলাগলি করি আমরা দুইজনে।
আমার চিপ চিপ পাশে সবাই বলছে আমাদের সাথে এক বছর মিল আসলো না, তো এখন মিল হয়েছে। আর এদিকে বৌদি বসে আছে, একটু হাই করে দাও।
মানুষটা মানুষটা মানুষটা
হাই করবো না, তো সেইটাই, চলো ফুলদি বাড়িতে চলে আসলাম।
ঝগড়া এটা কেন কো?
ফুলদি বাড়িটা কিন্তু খুব
ঝগড়া ঝুড়ি।
ওই ওই মানুষে কয় কিলিয়া কইবা, মানুষে কয় কও।
সুন্দর, তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর উপরে বানানো হচ্ছে, এখনো হয়নি। আর উপরে যখন বানানো হবে সেটা একটা বড় করে পার্টি দেবো না, কি কইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, কি বানানো হইব, কি বানানো?
যে উপরে ঘর বানাইতেছো, এটা পরে পার্টি হইব।
ও আচ্ছা আচ্ছা, পার্টি, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছিলাম,
আপনারা সবাই আসবেন পার্টিতে, আপনাদেরকেও নিমন্ত্রণ জানাইলাম, সবাই আসবেন পার্টিতে, খিচুড়ি খাওয়াবে।
ওইটাই ফুলদি নিমন্ত্রণ জানিয়েছে, সবাইকে আসতে বলছে যখন উপরে বাড়িটা হয়ে যাবে। আর নিচের বাড়িটাতে তো তোমাদেরকে বলেছিলামই যে আমরা আসছিলাম, ভাত খাওয়া দাওয়া করেছি। আর ওইদিকে দেখো কিচেনে কি কি বানানো হচ্ছে ফুলদি আমাদের জন্য জানি না।
হ্যাঁ, এইটা ও গরম লাগতেছে গো আমার।
খুব সুন্দর কিন্তু একটা সেন্ট আসছে, কি বানাচ্ছে জানি না।
আমি তো কাম করতে দিয়া লই, আমার গরম লাগে।
আমাদেরকে বলছে যে ফুলদি ভাত খায় না এখনো, মানে গুটের মিটিং ছিল ওখানে গিয়েছে, তো জানি না, যখন আমাদেরকে দিব তখন তোমাদেরকে দেখিয়ে
হ্যাঁ
না, আমরা তো যদি জামু জামু করে না খাই
নেব। চলো আমরা জায়গা বেকার ফুলদি কখন থেকে এসে চাটাও কিছু দেয় না, আমগো যে বিছনার মধ্যে উঠাইয়া বহায় রাখছে আমগরে,
ফাইজলামি করো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু দেয় না খাই। তো বলদি কিছু দিবা কি না দিবা জায়গা আমরা অতিথি দেখা আমগরে কিছু খাওয়া টাওয়া দিতেছে না।
যাও
দেখো কি দিবা ক খাওয়া কি, দেখো ফুলদি কিছু খাওয়া দেয় না।
যাও গা, যাও গা, যাও গা তুমি।
তোমাদেরকে বলেছিলাম যে খাওয়া দিবে দেবে, কিন্তু এখনো দিচ্ছে না।
মনীষ, মনীষ, মনীষ
না গো ফুলদি এনে কি বানায় দেখাই তোমাদেরকে। ও
তুমি যে কলে কথাই কইতাছ, তারপরে কিছু দিতেছ না, এখানে কি লেগে আইছো?
কখন কয়?
এখন আমি ওই যে উপরে বাদাম কতগুলো ধুইয়া রোদ্রে দিছি, বাদাম দাম দিছি, এগুলো আনতে আসলাম।
কি কয় কি কয় মনীষে? হ্যাঁ
এখানে কি লেগে আইছো আবার? বাদামগুলো নিতে সময় পাও না, কখন থেকে আইছে চা দানা।
মানে কাকু মনেরা চা বানায় দাও,
আমি তারা দিমু তো, বইব তো, চা খাইলে তো যাইব গা।
চা খাইলে যাবো না ওই অতিথি।
হ্যাঁ, পূজা টুজা দিব না নাকি?
ঠিক কথা, অতিথি চা খেলে জায়গা।
হ্যাঁ, চা
এই দেখো ফুল দিয়ে আমাদের জন্য ফুলকু ফুলকু পুরি বানাচ্ছে, তার সাথে কি সুন্দর কালার ঘুগনি ফুলদিটা, মজার কালার। অনেকদিন পরে আসছি তো আজকে স্পেশাল খাওয়াচ্ছে আমাদেরকে না ফুলদি? অনেকদিন পরে আসছে যে দাম বিল্লা দে।
মনীষ,
না না
হুম
মনীষ, তুই বাইরে ঘরে এসে গেলি গা?
না,
বানাও। হ্যাঁ বিছানা দেবো।
কোথায় বই করো, ভালো লাগে।
আমার চেয়ারটাই ভালো লাগতেছে। হুম,
দেখো তোমার অসুবিধা হয়
দেখো
না, আমার কোনো মনীষে দাও, মনীষে দাও।
নিচে দিই না, দেখালো এখানে দেখালো।
মনুষ্য দেওয়ার দেখা, দেখো কত কিছু দেওয়া হয়েছে আমাদেরকে।
না লাগবো না,
ওই
লক্ষ্মী পূজা এখনো রয়েছে ফুলদিদের বাড়িতে। চিলের লাড়ু, নাকল লাড়ু, বড়িয়া।
আমরা গেলে তো রেডিমেড,
তুমি তুমি গেলে রেডিমেড, তোমরা গেলে রেডিমেড দাও।
আমগো ঘরে তো রেডিমেডই থাকে, মানে নিতে পারি না।
ঠিকই করছো ফুলদি, তুমি ঘরে আইলে এত স্পেশাল বানায় বানায় দাও।
না, রেডিমেডও আছে, রেডিমেডও আছে, খাও।
হ্যাঁ
কাটা নিমকি আছে, বিস্কুট আছে, আছে তো,
আর না না না, এটাই বহুত হয়েছে। আর না না না, কিছু দিবা না, কিচ্ছু দিবা না।
বন আছে, সুইচ বন।
যাও তুমি লিও গো, যাও।
আবার সুইচ বয়েন্ট আবার কি?
সুইচ বানাবো কি?
এগুলো সুইচ কয় না?
তুমি বানাইছো?
হ্যাঁ, বনও বানাইছি।
বাবা
সুইচ বন কোনটা রাখো? ক্রিম
গোল গোল যে
দেখায় দাও একটু আইন না।
ক্রিম বন যায়।
কতগুলো প্যাকেটে ছয়টা থাকে যে।
ও গুল গুল বনগুলা।
কালকে বার্গার বানায় খাইছি, সবজি কি করো তুমি পারো?
বাবা
আরে না, মনে
খাওয়াটাও লাগবো না, খাওয়াও নিতে লাগবো না।
এমনি গিয়া এমনি গিয়া সবাই মিললা বইয়া, ঠিক আছে? তুমি কও এখানে, তুমি কও, কয়া দাও
সবে আর কি, আমরা তিনজনে আর কি এসব
আমরা তিনজনে।
এখানে, কও তুমি কয়া দাও এখানে, প্রমাণ থাকবো খামু খাইবা যে গিয়া,
এই দেখছো, আমারও হ্যাঁ যাবোই তো কইছি আমি, আমি যাবো, আমি রেডি।
নাহলে প্রমাণ যাবো গা যে তোমরা সবাই শুনে নিয়েছো বন্ধুরা, ফুলদি যাবে আমাদের বাড়িতে একদিন, গিয়ে আমাদেরকে খাওয়াই আসবে কি ফ্রাইড রাইস আর পোলাও আর মাংস।
হুম, আমি খাবাই আমু তাগো ঠেলার মধ্যে, ঠেলার মধ্যে খাবাই আমু, মানে আমি রান্না করুম সব।
না না না, বাজার তো আমরাই করুম, তুমি আমারে খাওয়াই বা মুখে খাওয়াই বা মুখে ঢুসে খাওয়াই,
হ্যাঁ, মানে মুখের ভিতরে ঢুকাই দিয়ে আমু।
মুখের ভিতরে খাওয়াই বা।
খা কইতে আইছে এখানে। চুলাটা বানায় মানে সুন্দর করে রেডি করে রাখবা।
চুলা দেওয়া আছে, চুলা আমার এটা ওটা পাতাই আছে, খালি খড়ি।
কে আমরা তিনজনে আর কে মোর মা।
মোর মারা আমি খুঁজি মনে আজকে
তিনজন যদি হয় আমরা আমরা চুলার মধ্যে বানাই, গ্যাসই বানাইলাম, এত
না না, চুলা তো বানাবো ঠান্ডার দিন খড়ি উড়ি নেয়নি তোমার, তোমার জুগারি দেবে, আমি বমু না।
খড়ি খড়ি আছে ব্যবস্থা। আচ্ছা ঠিক আছে, হইব তিনজনের দিকে আবার কি।
হবে।
চারজন হলে ভালো হইতো, মোর মা হলে ভালো হইতো না।
আচ্ছা তুমি বুধবারে যাইও, পরে প্ল্যানিং হবো, বুধবারে আগে যাইয়া লইও।
হ্যাঁ, আর কেউ তো পারে কেউ ঢুকাবো না, আমরা তিনজনেই খাবো।
হ্যাঁ আমাকে সবাই ডেকে আনো, আমাকে সবাই ডেকে আনো, আমার গোষ্ঠী, আমার গোষ্ঠী নাষ্টি সবাই ডেকে আনো, ঠিক আছে?
না খাইলে তো কইব, তারপরে কইব মাংস টুকরা। হ্যাঁ
আমার গোষ্ঠী নাষ্টি সবাই ডেকে আনো। তো চলো, তো চলো বন্ধুরা, তো ঘরে যাই।
যাই,
বহুত ফুলদির সাথে বহুত কথা বললাম, তো ফুলদি একটু বাই বাই টাই টাই দিয়ে দাও আমাদেরকে, বাই বাই টাই টাই।
দে দে, বাই বাই আবার টাই।
বাই বাই
আবার কবে দেখা হইব কয়ে দাও।
বাই বাই,
আজকে আমার জামাইয়ের চিহ্ন দেখো, কে দিছে এটা, কে দিছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমারে ফুলদা দিব, আমি ফুলদা দিয়ে যাই, এই যে দাগ দিয়ে গেছি, দিব সবাই। তো চলো বন্ধুরা সিধা ঘরে যাই, ঘরে গিয়ে দেখা হবো, ঠিক আছে ফুলদি, আইগে তো বুধবারে যাইবা।
আবার আসবা।
বাসন বাসন ঢুকাই না রাত্রে এখান থেকে নাকি?
তো চলো বন্ধুরা, এই যে বাড়িতে চলে আসলাম। আর ছেলে বাড়িতে রয়েছিল, ও ঘুমিয়েছিল এতক্ষণ, আমি এসে ওকে ডাকিয়ে নিয়ে ডেকে নিয়েছি যে ঘুমের থেকে উঠলো। আর এখন দিব সন্ধ্যা। সন্ধ্যা আমি না দিয়ে তোমাদেরকে বলেছিলাম, আমি যখন গিয়েছি তখন বাজে চারটা, পৌনে চারটা। তো ফুলদির বাড়িতে গিয়ে অনেক ভালো লাগছে, আসলে অনেক দিন পরে গেলাম। আর তোমরা দেখেছো ফুলদি কত ফুর্তিবাজ, ওনার মানে শরীরটা বেশি ভালো থাকে না এখন, ওই যখন থেকে ওর কোমরটা ভেঙে গিয়েছে তোমাদেরকে বলেছিলাম, তখন থেকে কিন্তু ফুলদি অনেকটাই মানে অসুস্থ থাকে মাঝে মধ্যে। আর ওনার ওরকম কেউ নাই বাড়িতে, ছেলে আর মানে ফুলদা, ওরা মানে ফুলদা চলে গিয়েছে বাইরে বাজারে, আর ছেলে রয়েছিল আজকে বাড়িতে, তো সেটাই। তো চলো সারাদিন মানে সারাদিন যা যা কাজ করেছি সেগুলো তোমাদের কাছে কিছুই শেয়ার করিনি।
আর সেটাই শেয়ার করেছি। ফুলদি বাড়িতে গিয়েছিলাম। আর ফুলদি বস জলদি আসবে আমরা আমাদের বাড়িতে, অনেক দিন হয়েছে আমরা একসাথে বসে আড্ডা করি না আমাদের বাড়িতে, মানে সবসময় মানে এরকম আগে অনেক আসতো, বৌদিও আসতো আর ফুলদিও আসতো, আমরা একসাথে বসে গল্প টল্প করতাম একসাথে। মানে খাওয়া দাওয়া তেমন হাইফাই না, আর যেটাই ভালো লাগে সেটাই বানাই। আর শুটকি মানে বেশি ভালোবাসে শুটকি খেতে, তো ওরকমই কিছু একটা হয় আর কি বানানো। তো দেখি ফুলদি বলছে আসবে বুধবারে, তো দেখি যদি ফুলদি আসে তো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেব। আর একটা দেখো, ওই যে আজকে আমার ছেলে বসে বসে কারিকার্য করলো, মানে দেওয়ালিতে ইসে দেওয়ালিতে মানে বাইরে লাইট লাগানো হয়েছিল না, তার মধ্যে কয়েকটা লাইট, এই যে ফুলের স্ট্যান্ড রয়েছিল আমাদের এখানে, তোমরা দেখেছো আগে, তো এই ফুলের স্ট্যান্ডটা লাগিয়েছে, ভালোই লাগছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই একটু। এই যে এটা সুন্দর করে ও লাগিয়ে নিচ্ছে এরকম লাইটিংগুলা। আমাদের আমাকে বলছে মা কীরকম লাগছে, ঠিকই আছে ভালোই লাগতেছে, লাগিয়ে রাখ কয়েকদিন, দেওয়ালিতে লাগালে আরও বেশি ভালো লাগতো। আর এদিকে মা লক্ষ্মীর আগে ছিল আমাদের বাড়িতে পূজা করেছিলাম, গেল বছর করেছি, এবার মানে আমি মূর্তি দিয়ে করিনি, এমনি ঠাকুরের ফটো দিয়ে করেছিলাম এবার। তো গেছে বছর করা হয়েছিল, তো সেটা রেখে দিয়েছি এখনও। আর এই যে দেখো এইভাবে ও করেছে। আর এই যে এটা কয়েকটা, এই যে ছয়টা না তিন তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘোড়া, এটা নাকি ঘরে রাখলে খুব ভালো শুভ জিনিস এটা একটা, আমাদের এখানে সবাই বলে আর কি। তো এটা রাখলে নাকি খুব ভালো ঘরের জন্য। তো আমাকে দিয়েছিল আমাদের মানে পাশেই, বেশি দূরে না, এক কাকি, কাকি আমাকে দুর্গাপূজাতে গেছে বছর দুর্গাপূজাতে গিফট করেছিল। তো বলেছিল এটা স্ট্যান্ড এইভাবে মানে ওয়ালে লাগিয়ে রাখতে। তো আমি মানে ওয়াল আমাদের এরকম পুটিং উটিং করা হয়নি, তো এইভাবে কালার করেছে সব কিছু। তো যখন পুটিং উটিং করবো ভালো করে কালার টালার সব করবো, তখন আমি এটা মানে স্ট্যান্ডটা এরকম বানিয়ে কিছু একটা করে এখানে ঝুলিয়ে রাখবো এটা, সেটাই আর কি। তাহলে চলো বন্ধুরা কাপড়টা চেঞ্জ করে নিই, চেঞ্জ করে সন্ধ্যাবাতি দেবো ওখানে, সন্ধ্যাবাতি দিয়ে নিই, এসে এসে একটু বসে নিলাম, ফ্যান চালিয়ে একটু গরম লাগছে, একটু হেঁটে হেঁটে আসছি তো সেই জন্য। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। তো কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। আর সবাই আমাকে এইভাবে হেল্প করছো তোমরা, সবার নাম আমি এক মানে ভালো করে জানি না, মানে যারা যারা আমাকে রোজ কমেন্ট করে তাদের নামগুলো আমি ভালো করে মানে মনে রয়েছে, কিন্তু তাও মানে ভালো করে দেখে সবার নাম আমি বলবো, কে কে আমাকে মানে সাপোর্ট করে বা কে কারা কারা কয়েকজন বোন আছে, এক দুটা দিদি রয়েছে, তারা কিন্তু খুব সুন্দর করে আমার কমেন্ট দেয়, ভালো মানে বাসে আমার চ্যানেলটাকে। তো তাদেরকে বলি যে এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে এইভাবেই থাকবো। আর যেটাই হোক ভালো খারাপ সবটাই আমাদেরকে আমাকে জানাবে, আমিও তোমাদেরকে জানাবো। তো চলো আজকের জন্য এখানে রাখলাম, কালকে আবার নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে আবারও চলে আসবো। আর আমার চ্যানেলটাকে please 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 like share subscribe করে দিও, করতে ভুলো না কিন্তু। তো গুড নাইট, বাই বাই।